আবারও শুরু করলাম নতুন একটা সকাল। সকালবেলা উঠেই প্রথমে ফার্স্ট কাজ তো থাকে মায়ের দুধ বানানো, আর তার সাথে সাথে আমিও একটু গরম জলে চিয়া সিডটা খাই। তো দুজনের জন্য 2 কাপ জল বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটা গ্লাসে চিয়া সিড নিয়ে নিয়েছি, একটা গ্লাসে এনশিওর নিয়ে নিয়েছি। তো দুধ জলটা একটু গরম করে সেটা ঢেলে নিচ্ছি দুটো কাপেই। তো আমিও একটু গরম জলে খাই, বাট আজকে আমার আর গরম জলে খাওয়াই হয়নি কাজের জন্য। তো এটা করে নেওয়ার পর এটা ভালো করে গুলে নিচ্ছি। তো আজকে যেহেতু রান্না দিদি আসবে না, তো অনেকটা দেরিতেই জানতে পেরেছি, এদিকে অফিসও আছে। তো তারপরে ভাবছিলাম কি করি, দুধটা আগে দিয়ে দিলাম। তারপরে কালকের হাঁড়িটা এঁঠো ছিল, তো হাঁড়িটাকে প্রথমে মেজে নিচ্ছি। তো ভাবলাম যে আগে ভাতটা তো বসাই, তারপর দেখা যাক কি করা যায়। তো ভাতটা আগে জল বসিয়ে জলটা ভরে নিলাম এখান থেকে, হাঁড়িটা মেজে ভাতের জলটা বসিয়ে দিলাম। তারপরে ভাবলাম কিছু সিদ্ধ দেবো, কাঁকরোল ছিল ঘরে, একটু নারকেল আছে, নারকেল দিয়ে কাঁকরোল সিদ্ধ মাখা খেতে তো খুব ভালোই লাগে। আর আলু দিচ্ছিলাম, গতকালকে ভাবছিলাম একটু মুড়ি মাখা খাবো, তো সেটা খাওয়া হয়নি, আলুটা ভুলে গেছিলাম। তো আজকে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, একটু ভাতটা বড় হাঁড়িতেই দিয়েছি আজকে, যাতে একটু সিদ্ধ সিদ্ধগুলো দিতে পারি। তো তাড়াতাড়ি করে একটু আলু কেটে নিচ্ছিলাম, আর আলুগুলো বড় আলু, ভেতরে না কচকচে, তো কচকচে জায়গাগুলো ফেলে দিলাম। ওই জায়গাগুলো সিদ্ধ হতে চায় না, খুব অসুবিধা হয়। তো তারপরে আলুগুলোকে কেটে আগে আলুগুলোকে ছাড়ছিলাম। কাঁকরোল ছাড়াতে গিয়ে অবস্থা আমার খারাপ হয়ে গেছে, তো আগে আলুগুলোকে ছেড়ে দিলাম, তারপরে কাঁকরোলটা নিয়ে বসেছি। কাঁকরোল কোনোদিনও আমি কাটিনি, আর আমার ছুরিতে ধার নেই, পিলার দিয়ে কাঁকরোল কাটা যাচ্ছে না। আর ছুরি দিয়ে কাঁকরোল কাটতে গিয়ে অনেকটা কাঁকরোল নষ্টও হয়েছে। আমি ফার্স্ট টাইম কাঁকরোলের গাটা না শুকিয়ে গেছিলো, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে দুটো কাঁকরোলই মাত্র ছিল, তো ওইভাবে কেটে নিয়েছি। কাঁকরোল দুটোও কেটে নিলাম, কেটে গরম জলে আগে দিয়ে দিয়েছি, ওগুলো ফুটতে থাকলো। এরপরে চাল নিয়ে চলে এসেছি। চালটা নিয়ে আসার পরে চালটাকে ভালো করে ধুয়েছি, কারণ চালটা আমি ততক্ষণ ধুই যতক্ষণ পুরো সাদা না হয়, নাহলে চালের ওই ধুলো বালিগুলো না বেরোতেই থাকে, আর চাল ভালো ধোয়া না হলে ভাত সাদা হয় না। তো চালটা অনেকক্ষণ ধরে ভালো করে চালটাকে ধুয়ে নিলাম। চালটাকে ধুয়ে তারপরে দেখছিলাম জল তো ওখানে ফুটে গেছে অনেকক্ষণ আগেই, তো তারপরে চালটা ছেড়ে দিচ্ছিলাম। এবার যেহেতু এত কিছু সিদ্ধ দিয়েছি, আর আমি না জলটাও বেশি দিয়ে ফেলেছিলাম, তো তারপরে কি করব, একটা কাপ ধুয়ে চাল ঢালার পরে জলটা কিছুটা তুলে রাখলাম। যদি আমার জলটা কম থাকে তাহলে ওই মানে ঢাকনা ঢেকে দিলে আমার উতল খেয়ে পড়বে না, তো আমি তাই জন্য জলটা কম রেখেই করে দিয়েছি। এদিকে দুধ ছিল ফ্রিজে, তো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। সকালে কি খেতে দেবো, আমি বললাম দুধটা গরম করি, তাহলে মা বাবাকে দুধ দিয়ে দিয়ে দিতে পারবো। আর এদিকে ওই আলু আর ইয়ে কাটলাম, যেটা কাঁকরোলটা কাটলাম, ওইগুলো আগে পরিষ্কার করে নিলাম। তারপরে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে একটু রসুন কেটে নিয়েছিলাম। আর বাবাও ঘুম থেকে উঠে গেছিলো, তো বাবা দেখতে এসেছিলো কী করছি। তারপরে একটু রসুনগুলো ছুঁড়ে নিলাম। দুধটা এদিকে জাল হচ্ছে, রসুন টসুন ছুলে নিয়ে তার সাথে এক এক করে রসুনগুলোকে ছোটো ছোটো করে কেটেও নিয়েছি, কারণ এই রসুন আর পেঁয়াজটা ভাবছিলাম একটু ভাজবো, রসুন পেঁয়াজ ভাজাটা খেতে খুব ভালো লাগে। লঙ্কাটাও কেটে নিলাম, কেটে জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবারে দুধ তো জাল দেওয়া হয়ে গেছে, দুধটা হয়ে যাওয়ার পরে ভাতের হাঁড়িতে দেখলাম জলটাও কমে এসছে, তাই একটু জল ঢেলে দিয়েছি।
আর দুধটা ফুটে যাওয়ার পর দুধটাকে সাইডে রেখে সসপ্যানটা বসিয়ে দিলাম বাবার চায়ের জন্য। বাবাকে আর গ্রিন টি দিয়ে দেবো আজকে। আর এমনি বাবা খায় র চা, আর মাঝে মাঝে আমি করলে গ্রিন টি দিয়ে দিই, আর একার জন্য র চা করি না। তো বাবা আজকে বললো বাবা নাকি গ্রিন টিটা খুব ভালো লেগেছে। জানি না, এর আগেও একদিন এরকম দুধ চা করে দিয়েছিলাম, আমার ছোটো মামিরা এসেছিলো, তো সেদিনকার বাবা বলছে চাটা খুব ভালো হয়েছে। আসলে কী হয় যে ঘরের লোক রান্না করলে সে রান্নাটা একটু অন্যরকমই লাগে। যেমন মা আগে রান্না করলে মায়ের হাতের রান্না একটা অন্যরকম, তো এখন তো রান্নার দিদি করে, আর যেদিন থাকে না তখন আমি করি, মাঝে মাঝে বাবাও করে। তো আজকে আমি করে দিয়েছি, বললো ভালো হয়েছে। তারপরে কড়াই গরম করে ওর মধ্যে একটু দিয়ে দিলাম সরষের তেল আর শুকনো লঙ্কা পোড়াতে দিয়েছি। ভাবলাম আলু সিদ্ধ দিয়েছি, শুকনো লঙ্কা পুড়িয়ে ভালো লাগে খেতে। তো ফার্স্টে একটু শুকনো লঙ্কা পুড়িয়ে রেখে দিলাম, শুকনো লঙ্কা ভালো করে পুড়িয়ে নিয়ে কালো করে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে বাটিতে তুলে রাখলাম তেলটা। তারপরে এই যে রসুন পেঁয়াজ লঙ্কা কাটা ছিল এটাকে কড়াইতে দিয়ে দিয়েছি, কড়াইতে এটা ভাজতে দিয়ে দিলাম। আর তারপরে ওদিকে এবারে তো নুনটা দিয়ে দিলাম এখানে। আর তারপরে বাবাদের যে টিফিনের খাবারটার জন্য রেডি করব। তো তার আগে দেখছিলাম ভাতটা হয়ে গেছে কিনা, আমার মনে হচ্ছিলো ভাতটা মনে হয়ে গেছে, তাও বুঝতে পারছিলাম না, হাতটা না এত গরম গরম আর লঙ্কা কেটেছি তো চিটচিট করছিল, তো মানে জ্বালা জ্বালা মতো করছিলো। তো আমি ভাতটা টিপে না ঠিক বুঝতে পারছিলাম না, তাই আবার মাকে দেখাতে গেছিলাম যে ভাতটা হয়েছে কিনা। তো তারপরে বাবাদের দুধটা রেডি করে দিচ্ছিলাম। ওই বাটিতে একজনকে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের দুধওয়ালা আসার টাইম হয়ে যাবে, তাই জন্য ভাবলাম যে না, দুজনকে আলাদা পাত্রে রেডি করে দিই। দুধটা আবার ঠান্ডা দুধ না হলে তো খাওয়াই না, গরম দুধ, দুধটা ঠান্ডা করতে হবে, কারণ গরম দুধ খেলে গ্যাস হয়ে যায়, ঠান্ডা দুধ খেলে প্রবলেম হয় না। আর এদিকে যেহেতু রসুন পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, তার মধ্যে হলুদ দিতে ভুলে গেছিলাম, তো পরে একটু হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরে আজকে সকালে ভেবেছিলাম যে আমার কাছে ড্রাই ফ্রুটস দিয়ে মুসলি ছিল, কিন্তু তার সাথে না ফ্রুটসের মধ্যে কলাটা পড়লেও খুব ভালো লাগে। তো ঘরে কলা ছিল, তাই আমি ছোটো ছোটো করে কলাটা ওর মধ্যে কেটে দিচ্ছিলাম। আর তার আগে যে আলুগুলো দিয়েছিলাম সিদ্ধ করতে, ওগুলো উবুর দেওয়ার আগে তুলে দিচ্ছিলাম, কারণ ওগুলো আগে তুলে দিলে আমার পরে বের করতে সুবিধা হয়, নাহলে ওই ভাতের মধ্যে তুলতে গেলে না বারবার কেটে যায়। এতগুলো আলু, এতগুলো সিদ্ধ জিনিস তো, যার জন্য আগে থেকেই সব তুলে রেখেছিলাম। আর এদিকে এক হাতে এটাও নাড়াচ্ছি, কারণ লেগে না যায় বা পুড়ে না যায় তার জন্য। তো ওগুলো তোলা হয়ে যাওয়ার পরে এক এক করে কলাগুলো কেটে দিয়ে দিচ্ছিলাম। কলাগুলো কেটে বাটি দুটো টেবিলে দিয়ে দেবো, ওটা ঠান্ডা হলে তারপরে সকালে ব্রেকফাস্ট করবে। আমার তো এটা খেতে খুব ভালো লাগে, মানে আমি এবার যে মুসলিটা এনেছি ড্রাই ফ্রুটস দিয়ে এত কিছু রয়েছে, ফ্রুটস থেকে শুরু করে সমস্ত কিছু, মানে আগের বারের মুসলির থেকে এবারের মুসলিটা তো আরও ভালো হয়েছে। তো আমি প্যাকেটটা ফেলে দিয়েছি, নাহলে তোমাদেরকে দেখাতাম, আমি কৌটো ঢেলে রেখে দিয়েছি। এদিকে আমার রসুন পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। তো তারপরে আমি কি করবো, একটুখানি কালকে চিকেন ছিল, 3 পিস মতো চিকেন ছিল, তাই আমি ভাবলাম আজকে আর কিছু রান্না করবো না, চিকেনটাকে জাল দিয়ে নিই। আর ওদিকে বাবা এসেছিলো, তো বাবাকে বললাম একটু বাসনগুলো মেজে দিতে, টুকটাক যা বাসন ছিল বাবা কাপ রাখতে এসে বাবা আমাকে হাতে হাতে বাসনগুলো মেজে দিচ্ছিলো, কারণ আমার হাতে সময়টা খুবই কম ছিল। আমি 7:45টার পরে রান্নাঘরে ঢুকেছি, আমাকে তার মধ্যে সব কিছু সেরে বেরোতে হবে, 10টায় আমাকে অফিসে বসতে হবে। তো আমি যতটা তাড়াতাড়ি হয় আমি এদিকে লঙ্কা টঙ্কাগুলো কেটে নিচ্ছিলাম। কালকে একটু কচু সিদ্ধ ছিল, সে কচুটাকে করবো বলে বাবা কড়াইটা আমাকে একটু মেজে দিয়ে দিল। তারপরে কড়াইটা বসিয়ে দিলাম, ও জলটা শুকিয়ে যাওয়ার পরে অল্প একটু সরষের তেল দিয়ে তার মধ্যে একটু লঙ্কা দিলাম, কচুটাতে একটু নুন লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছিলাম। তো তেলের পরে লঙ্কা দিয়েছি তো ছিটে আসছিলো, তারপরে কচুটা দিয়ে দিয়েছি, কচুটা এদিকে নাড়িয়ে নিয়েছি। আর কচুটা এদিকে নাড়াতে নাড়াতে এই সাইডে যা জিনিসপত্র ছিল, গ্যাসের টেবিলটা যত তাড়াতাড়ি পরিষ্কার করা যায় সেগুলোই করার চেষ্টা করছিলাম। এর মধ্যে হাতাটাতে দেখছি কেমন না তেল চিটচিট করছে বা ধরতে পারছি না, তার জন্য হাতাটাকে একটু ওই ন্যাকড়াটা দিয়ে মুছে নিলাম। আর নুনটা দেওয়া হয়নি, তাই জন্য কচুতে এখন নুনটা দিয়ে নিলাম। নুনটা দিয়ে ভালো করে নাড়ছিলাম যাতে পুড়ে টুড়ে না যায়। তারপরে কোন বাটিতে তুলবো সেই বাটিটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে কচুটা নাড়ানো হয়ে গেল। তারপরে এদিকে বাটিকুটিগুলো সাইডে সেট করছিলাম, বাবা যেগুলো মেজেছে সেগুলো সেট করে রাখলাম। সেট করে গ্যাসের টেবিলটা মুছতে শুরু করেছি, কারণ তাড়াতাড়ি কাজ করতে হবে, যতটা কাজ এগোনো যায়, হাতে টাইম খুবই কম। তখন অলরেডি 9টা বেজে গেছিলো। তার মধ্যে এবারে ফল নিয়ে এসেছি, যেহেতু ফ্রুট জুসটা বানাতে হবে। আর আমার অফিসে খুব চাপ, আমি মাঝখানে না এখন আর সময় পাই না, লাঞ্চ ব্রেকেই মাকে একটু তুলে খাবার দাবার দিয়ে খেতে দিই, তার আগে আমাকে সমস্ত কিছু সারতে হয়। তো ফ্রুট জুসটাও করতে হবে, ওইদিকে সব কিছু হয়ে গেছিলো, কচুটাও তুলে নিয়েছিলাম, ডিমটা সিদ্ধ চলছিল, বন্ধ করে দিয়েছি, গরম জলের মধ্যেই ছিল। আর এদিকে এক এক করে লেবুটা ছাড়ছিলাম। তো তোমাদের অনেককেই বলেছিলাম যে ফ্রুট জুসারের কথা, জুসারটা কিনেছি, কেনার ভিডিওটাও করেছি, বাট সময়ের অভাবে না আমি আর ব্লগিংয়ে মানে এডিট করে ছাড়তে পারিনি। তা এটাই হচ্ছে আমার সেই ফ্রুট জুসারটা, আমার তো খুব কাজে দেয়। আর আমি সব রকমের ফলই এতে জুস করে নিই, খুব ভালো। আর তোমরা যদি একটা ছাঁকনি ইউজ করতে পারো তো আরও ভালো, মানে পুরো জলের মতো রসটা বেরায়। আর আমার সত্যি কথা বলতে ফলের রস এরকম করে রস খেতে, ফলের থেকে ফলের এরকম রস খেতে আমার খুব ভালো লাগে। তো বাট মা বলতো দাঁত আছে, দাঁত আছে, দাঁত দিয়ে চিবিয়ে খাবি। তো যাই হোক, মায়ের এখন একটু খেতে অসুবিধাই হয়, তো মাকে আমি আর এখন সলিডের মধ্যে দিতে চাই না, আমি ফলটা জুস করেই দিই, যাতে হজমটাও তাড়াতাড়ি হয়ে যায়। এবার বাবারও দাঁত ফাত তুলেছে তো সব রকমের ফল খেতে একটু অসুবিধা হয়, বেদানার দানা হয়তো দাঁতের মাড়ির মধ্যে ঢুকে যায়, খুব অসুবিধা হয়, তো তার জন্য আর কি এগুলো ছাড়িয়ে নিই। তো তারপরে বাবাও এসেছিলো, হাতে অলরেডি তখন 9টার বেশি বেজে গেছে, মাকে স্নান করাবো তারা উঠিয়েছি, নিজে স্নান করবো, তখনও নিজের দাঁত মাজা কিছুই করা হয়নি। তো বাবা তখন এসে সাইডে এসে আমাকে বেদানাটা ছাড়িয়ে দিচ্ছিলো। লেবুটা যাও তাড়াতাড়ি হয়ে যায়, বেদানাটা হতে একটু সময়ই লাগে। তো তারপরে যাও বাবা আমাকে অনেকটা হেল্প করে দিল, যার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। কারণ এই ফলের রসটা করার পরে রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসন কোসন আমি কিছুই মাজিনি, বাসন কোসনগুলো সব সাইড করে রেখে দিয়েছিলাম, বাবা ওগুলো পরে করেছে। এই যে মাকে বারবার করে বলছিলাম, মা শুয়েও ছিল উঠছিলই না, তো তারপরে ফলের রস করা হয়ে গেছে, ওগুলো সরিয়ে রেখে জায়গাটা আগে পরিষ্কার করেছি, কারণ এইসব সবজি খোসা ফোসা পড়ে থাকলে না ভাল লাগে না। আগে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে জুসারটাকে ধুয়েছি। জুসারটা আমার তো খুবই কমফোর্টেবল আর এত সুন্দরভাবে ওয়াশ করা যায়, পুরো পার্ট খুলে খুলে কোনো অসুবিধা হয় না। জুসারটা ভালো করে আগে ধুয়ে নিলাম, ধুয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। গ্যাসের টেবিলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইটাকে প্রথমে উল্টো করে রেখে দিয়েছি জল ঝরার জন্য। এদিকে গ্যাসের টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ডিমটাকে তুলে রাখবো, ডিমটাকে তুলে রেখে এইটা আমি ওই দুধের বাটিতেই করে দিয়েছিলাম, তাই দুধের বাটিটা মেজে নিলাম, কারণ 10টার মধ্যে দুধ এসে যায়। তো এটা করে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এরপর আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম। চলো টাটা।